বেশি সময় দিবেন তত বড় হবেন, মোজাকারায় যত বেশি সময় দিবেন তত বড় হবেন, মোজাকারায় যত বেশি সময় দিবেন তত বড় হবেন। এই কথাটা তিনবার বলছি, এক কিছুদিন পরে এই কথাটার ফল পাইবেন। আমি আশাবাদী আপনারা কিছুদিন পরে এই কথাটার ফল পাবেন। ওস্তাদের আন্ডারে থেকে আমলগুলো করে নিজের গুনাহগুলো মাপছে আল্লাহ তাআলার একজন ওলি হিসাবে দুনিয়াতে আল্লাহ তাআলার ওলি এবং
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পঞ্চম ব্যাচের ছাত্র ভাইদের শেষ ক্লাস। সকলের কাছে দোয়া চাই, আমার ছাত্র ভাইদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
কোরআনিক এই লাইনে, হালাল লাইনে কাজ করে যাচ্ছেন, কোরআন সুন্নাহ অনুযায়ী রুকাইয়া কোরআনের চিকিৎসা করে যাচ্ছেন। যাদেরকে আমি চিনি, যাদেরকে আমি চিনি না, যাদের নাম শুনেছি আমি কখনো, যাদের নাম কখনোই শুনিনি, ভবিষ্যৎ জীবনেও যাদের নাম শুনবো না, আল্লাহ সব ভাইকে আপনি কবুল কবুল ফরমান। একে অপরের জন্য দোয়া করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা জিন ও জিন এবং ইনসানদের মধ্য থেকে যারা মানুষের অনিষ্ট করে, আল্লাহ তাআলা এই অনিষ্টকারীদের থেকে জগৎকে, জাতিকে, তামাম কায়নাতকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন।
শুকরিয়া।
আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ভাইজান মাওলানা মাহদি হাসান আজের সময় আমাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে উল্লেখ করেছেন। তার মধ্যে এক নম্বর বিষয় যে কোনো হারাম কাজ। প্রিয় ভাইরা, অনেক ক্লাসই এমন আছে কবিরাজ বা মুদাব্বিরদের, যারা মনে করেন যে ডাইরেক্ট ক্লাসের মধ্যে হারাম কাজ শিখায়, প্রেম ভালোবাসার তদবির শিখায়, কারোর সাথে সম্পর্ক নষ্ট করা, হালাল সম্পর্ক নষ্ট, এগুলো পর্যন্ত শিখায় দেয়। হ্যাঁ, তারপরে জিন জিনকে বশ করতে গিয়ে এমন কিছু আমল দেয় যেগুলো কোরআন সুন্নাহ বহির্ভূত, কিন্তু অনেক আলেম ওলামা এগুলো করতেছে। যেমন কিছুদিন আগে আমি একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম পঞ্চম ব্যাচের ছাত্র ভাইদের, তার আগেও দেখানো হয়েছিল কাউকে কাউকে, যে সরাসরি তারা জিন হাজির করতে গিয়ে আল্লাহর নাম নেই, মানে কোরআনের কোনো আয়াত বলা নেই, কোনো ব্যক্তিকে দোহাই দিয়ে জিন হাজির করতেছে, মানে কেমন যেন যে আপনি হাজির করে দেন এরকম। এবং তাদেরকে বলতে গেলে তারা বলে যে আমরা ওসিলা। হ্যাঁ, ওসিলা তো এমন হয় প্রিয় ভাইয়েরা, ওসিলা কাকে বলে? অবতাগু ইলাইহিল ওসিলাতা, অবতাগু ইলাইহিল ওসিলা, মানে ই আছে, কোন আয়াত আছে। ওসিলা কাকে বলে? ওসিলা হলো যে আমি নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ এই ওসিলা আমাকে মাফ করেন, এটার নাম ওসিলা। আল্লাহ আমি গুনাহগার, আপনি তো গফুর ও গাফফার, আপনার গফুর ও গাফফার নামের ওসিলা মাফ করেন, এটার নাম ওসিলা। কিন্তু আপনি জিন হাজির করতে গিয়ে কোনো ব্যক্তির দোহাই দিতে হবে, আব্দুল কাদের জিলানী বড়পীর তার দোহাই, ওই পাক পাঞ্জাতনের দোহাই, আলীর দোহাই, ওমরের দোহাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এগুলো কি? এগুলো তো কোনো ওসিলা হতে পারে না। কেমন যেন আপনি বলতেছেন যেন তারা আপনার তাদের পায়ে ধরে যে আপনারা জিনটা হাজির করে দেন। মানে এখানে আল্লাহ তাআলা যথেষ্ট না, আল্লাহ রসুল আল্লাহ তাআলার কালাম কোরআনটা যথেষ্ট না। হ্যাঁ, বিষয়টা এমন, তাই না? তো আমাদের প্রায় প্রিয় ভাই এগুলো থেকে বেঁচে থাকা। মাহাদি ভাই একটা বিষয় এখানে আনছেন, হারাম কাজ সর্বদা কোনো হারাম কাজ না। আমার পঞ্চম ব্যাচের ছাত্র ভাইরা, আজকে আপনাদের দুইটা মাস আপনাদের ক্লাস করিয়েছি। আজকে আপনাদের কয়দিন ব্যাপী পরীক্ষা নেওয়া হলো প্রিয় ভাইরা?
তিন দিন ব্যাপী ওস্তাদ।
তিন দিন ব্যাপী।
তিন দিন ব্যাপী আপনাদের পরীক্ষা হলো। আচ্ছা, আপনাদের যে বলেছিলাম যে দুই মাস ক্লাস এক মাস এবং মুজাকারার পরীক্ষা এক মাস, মোট তিন মাস, আমার কথার সাথে কাজের সাথে সবকিছুর কি মিল আছে নাকি কোনো ধোকা দিয়েছি কিনা? বিশেষ করে আমির সাহেবরা
জি ওস্তাদ, মিল আছে।
জি ওস্তাদ, মিরাজ।
প্রতিটা কথা প্রতিটা কাজে সবগুলোকে মিল পেয়েছেন নাকি কোনো বিষয় ধোকা দিয়েছে কিনা? একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বলবেন, আমাকে খুশি করার জন্য কখনো কিছু বলবেন না। হ্যাঁ, কারণ কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করে আল্লাহ তাআলার নাফরমানি এটা জায়েজ নেই, এটা হারাম। পঞ্চম ব্যাচের আমির সাহেবরা আপনারা আছেন? আমরা আমাদের নিয়ম হলো প্রত্যেকটা প্রতি দশ জনের একজন করে আমির আমরা তৈরি করে দিই। তো পঞ্চম ব্যাচের তিরিশ জন প্লাস ছাত্র, এখানে আমরা তিনজন আমির নিযুক্ত করেছি এবং একজন ওনাদের মধ্যে থেকে আবার মুরব্বী। তো আমির সাহেব যারা আছেন, আমির সাহেবদের মধ্যে কে কে আছেন? মৌলানা,
ওস্তাদ রাসেল ভাই নামাজে গেছে তো।
আচ্ছা মৌলানা ওমর ফারুক, আর কে? রাসেল ভাই নামাজে গিয়েছে, আর কেউ? আচ্ছা মৌলানা ওমর ফারুক একটু মিউট খোলেন ভাই। আসলে আপনি তো হয়তো আহ এই জগতে মানে নতুন, ইতিপূর্বে অনেক কবিরাজ দেখেছেন, অনেক জায়গায় অনেক চিকিৎসা অনেক কিছু দেখেছেন। তো হযরত আমাদের কোর্সটা আপনার কাছে কিরকম মনে হয়েছে এবং আসলে এখানে কোনো বিষয় কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো বিষয় পেয়েছেন কিনা একটু সংক্ষেপে দু এক মিনিট ইনশাআল্লাহ আপনার আহ মতামত আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহর শুকরিয়া যে আমি এমন একটি কোর্সে ভর্তি হওয়ার মানে তৌফিক যে দিয়েছেন। আমি ইতিপূর্বে অনেকেই দেখছি বা আমাদের এলাকা প্রত্যন্ত যমুনা নদীর তীরেই আমাদের এলাকা, এইখানে অনেকেই জিনের মাধ্যমে চিকিৎসা করে, অনেক বিধর্মী আছে। আলহামদুলিল্লাহ আমার এই চিকিৎসাটা আমি যখন দুই তিন দিন কাজ করছি, আমার কাজে অনেকেই খুশি, অনেকেই দেখতেছে যে কোরআন দিয়ে কাজ করতেছে। তো এটা আল্লাহ শুকরিয়া যে আমরা এইরকম কোর্স করতে পারতেছি। আর এটা তো একটা মিটে যাওয়া মিটে যাওয়া সুন্নাহ।
দেখা গেল কি এই সুন্নাহগুলো তো মিটিয়ে গেছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ হযরত মুদাব্বির গুণের মেহনতে আবার এই চিকিৎসাগুলো আবারও চলে আসতেছে। আলহামদুলিল্লাহ আমি আমার এই প্রায় রমজানের দুই একদিন আগে থেকে আমাদের কোর্স শুরু হয়েছে, এতটা দিনে আমি কোনো দিন কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কোনো জিনিস দেখিনি। আল্লাহ শুকরিয়া।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা পঞ্চম ব্যাচের আমাদের এখানে আছেন পঞ্চম,
ওস্তাদ আপনার মিউট, আপনার মিউট করা উচিত মনে হয়।
আচ্ছা আচ্ছা, আমাদের পঞ্চম ব্যাচের কয়েকজন রাকিরাও আছেন, তার মধ্যে রাফি রাকি আশরাফ ভাই আছেন পঞ্চম ব্যাচের?
জি ওস্তাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা হযরত, আপনি তো একজন রুকিয়া, অনেক রাকিরা আসলে আসলে দূর থেকে আমাদেরকে দেখা যায় যারা আমাদের সম্পর্কে পরিপূর্ণ জানে না, অনেক সময় তহমত লাগিয়ে দেয়। আসলে আপনাদের কাজ এবং আমাদের কাজের মধ্যে মানে কতটা পার্থক্য এক নম্বর, আর দুই নম্বর হলো আমাদের এখানে এসে আপনি কোনো বিষয় আপনার কাছে মানে কোরআন সুন্নাহ বহির্ভূত বা শরীয়ত বিরোধী কোনো কাজ এরকম কোনো কিছু পেয়েছেন কিনা একটু আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।
জি ওস্তাদ, এখানে আসার পরে কোরআন বিরোধী কোনো কাজ আমি পাই নাই আলহামদুলিল্লাহ। যেসব করা হইতেছে সব কোরআন ও হাদিস এর ভিতরে, কোরআন ও হাদিস অনুযায়ী করা হইতেছে। আর একটা বিষয় যে যারা রুকইয়া করে এবং যে মুদাব্বিরি করা হইতেছে, এগুলোর ভিতরে রুকাইয়া তো শুধু এখানে শুধু ঝাড়ফুঁক করা হয়, হ্যাঁ, এরপরে দেখা যায় যে আহ শুধু আনুমানিক শোনা যে কি হয়েছে এটা শুনে মনে করেন রুকাইয়া শুরু করে দেয়। এখন যদি জিনও হাজির হয়ে যায় ওর সাথে কথা বলা যাবে না। হ্যাঁ, এরকম হয় যে জিন এসে কথা কইতেছে, হ্যাঁ, ও থাকবো কি থাকবো না, কি হয়েছে না হয়েছে, এগুলা কোনো বিষয় আলোচনা করাই যায় না দেখা যায়, মানে শুধু রুকাইয়া করতে করতেই হবে এরকম বিষয়। আহ তো রুকাইয়ার ভিতরে আর মুদাব্বির ভিতরে মানে এটা তো মুদাব্বিরই দেখা যায়, এটা হচ্ছে পরিপূর্ণ একটা শেফা, মানে পরিপূর্ণ একটা রোগ যাচাই বাছাইয়ের একটা পদ্ধতি, যাচাই বাছাই করার পরে এটা দেয়া আহ, চিকিৎসা করানো।
আচ্ছা
চিকিৎসাটা এরকম যে একবারে মূল থেকে এই চিকিৎসার বিষয়টা জানা যায় এবং মূল থেকে এই চিকিৎসা করা যায় এবং মূল থেকে এটা উপড়ে ফেলা যায়, এরকম একটা বিষয়।
আচ্ছা হযরত, আরেক আরেকটা প্রশ্ন হলো যে আপনি তো আগে শুধু রুকিয়া করতেন, রাকি ছিলেন, তো এখন আমাদের এই কোর্সটা করে আপনার কাছে কি মনে হয় আপনার উপকার হয়েছে কিনা, বা আগের কাজগুলো আরো কঠিন হয়ে গেছে না সহজ হয়েছে, এই বিষয়ে একটু কিছু বলবেন।
জি।
এই এটা শিখে আমার অনেক ফায়দা হয়েছে। আগের কাজগুলো আরো সহজ হয়েছে। আগে তো ছিল কঠিন ওস্তাদ, বলতেছি যে আগে তো ছিল কঠিন এগুলা বিষয় আমি মানে আমার কাছে কেমন জানি ইতস্ত লাগতো যে আমি পরিপূর্ণভাবে আমার মানুষকে আহ, ঝাড়ফুঁক করতে পারতেছি না, একটু ঝাড়ফুঁক করার পর আবার ফের সমস্যা হয়, এরকম বিষয় বিভিন্ন সময় দেখি। এবং এরপরে নিজের পরিবারের সমস্যা হয়, আবার নিজেদের অনেক সময় সমস্যা হইতে যায়, এরকম বিভিন্ন সমস্যা হয়। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এখন এই।
যাই হোক, শুক্রিয়া। আসলে সবার কথা বলাই হবে না। আমাদের আসিফ ভাই অল্প দু এক মিনিট, আমাদের আসিফ ভাই যেহেতু ইতিপূর্বে উনি হয়তো আরেকটা রুকিয়া কোর্স করছেন, তাই না আসিফ ভাই?
আহ, জি না ওস্তাদ, আমি সর্বপ্রথম আপনারটাই করা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আসাদ ভাই সম্ভবত রুকিয়া কোর্স করে আসছেন। আসাদ ভাই কি আছেন?
জি জি ওস্তাদ, আমি করেছি।
ও আচ্ছা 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 আসাদ ভাই, আপনি আপনি তো রুকিয়া কোর্স করছেন, তারপর আবার আমাদের এখানে কোর্স করলেন, আপনার কাছে কি মনে হয়েছে, নতুন কিছু পেয়েছেন কিনা, বা আমাদের কোর্স করে কতটুকু ফায়দা মনে হয়েছে, অল্প দু এক মিনিটে বলবেন ইনশাল্লাহ।
জি ওস্তাদ, আসতে আসতে। জি ওস্তাদ, আমি ভূমিকা থেকে শুরু করতেছি। আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা আপনার মতো একজন ওস্তাদকে আমাদেরকে আমাদের জন্য মিলিয়ে দিয়েছেন। এটা যদি ওস্তাদ যদি আপনার শুকরিয়া আদায় করি তাও শেষ হবে না। তো দেখা যাচ্ছে আর কি, আহ, আমি যখন এর আগে রুকিয়া কোর্স করেছি আলহামদুলিল্লাহ, তো দেখা যায় সেটা ছিল খুবই সংক্ষিপ্ত আর কি। তো সংক্ষিপ্ত থাকার পরও আর কি দেখা যাচ্ছে আহ সে আমাদের খুব খেয়াল করে বলছে, ভাই আপনি আহ, যখনই এক কাজ করবেন হাদিস কোরআন সুন্নাহ সম্মত বাইরে যখন কোন কাজ মনে হবে, যদি কোনো ওস্তাদকে মনে হয় তার কাছে যাবেন না, তার কাছে কোর্স করবেন না। তো আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমি আপনার কাছে এসে আর কি আমার সে কথাটা সবসময় ফলো রেখেছি আর কি। আমি এসে এই আমরা প্রায় তিন মাস আজকে আপনার কাছে আমরা আপনার নজরে আছি। তিন মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমি কখনো কোনো শরীয়ত সম্মত কোনো কাজ বা কোনো কথা আমি এখন শুনতে পাই নাই। আর আশা করি যারাই আব্দুল হুজুর বা আপনার কাছে যারাই কোর্স করবে আপনার কাছে, ভবিষ্যতে কোনো ভাই আশা করি আপনার কাছে কোর্স করে শরীয়ত বিরোধী কোনো কাজ কোনো কথা পাবেন ইনশাআল্লাহ। কারণ আপনি আমাদেরকে এই বিষয়ে খুব মানে কঠোরতা করেন যে শরীয়ত বিরোধী কোনো কাজ করা যাবে না আর কি।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এই জন্য ওস্তাদ আমরা দোয়া চাই আপনার কাছে।